বন্ধুরা, আমি পুষ্পিতা চলে এলাম তোমাদের সঙ্গে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের দিন আমি তোমাদের দেখিয়েছিলাম মানে সাতের উত্তরীর দিন কতগুলো সন্ন্যাসী হয়েছে। তো আজকে যেহেতু পাঁচের সন্ন্যাসী এসছে, মানে তাদের উত্তরই হবে। তো আজকে তাই তোমাদেরকে একবার দেখিয়ে দেবো কতগুলো সন্ন্যাসী এখানে হয়েছে, বা সেদিনকার মতোই আছে না কম বেশি, তোমরাই সেটা দেখলে বুঝতে পারবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে। তো এই যে এখানে বাবার তসলা, এখানে বাবার কাছে পাঁঠা বলি হয়। আর ওই যে এটা বাবার মন্দির, বাবার মন্দিরে দেখেছো তো, মানে যতই যাই হোক বাবার মন্দিরে চালটা কিন্তু খড়ের দিতেই হবে, কারণ বাবা পাকা ছাদ পছন্দ করে না। বাবার মন্দিরের ছাদটা থাকবে ঠিক খড়েরই। তার এখানে প্রত্যেকটা মানুষ এসছে, দেখো সন্ন্যাসীরা এসে বসে পড়েছে, অনেকে আসা যাওয়া করছে। আর এই দেখো এদিকে প্রচুর প্রচুর দোকান পাশার বসেছে। তো আমি তোমাদের পুরোটাই দেখিয়ে দেবো, মানে পুরোটাই বলতে বাবার মন্দিরের চারিদিকটা ঘুরে দেখিয়ে দেবো যে কোথায় কোথায় সন্ন্যাসী কত বেশি এসেছে। আর বেশি দূর হাঁটতে পারবো না যেহেতু ভিড় আছে। আর দ্বিতীয় কথা, আমরা উপোস করে থাকি, তো আমাদের মানে ক্ষমতা হয় না সন্ধ্যেবেলার দিকে একটু বেশি হাঁটার। তো সেদিন দেখাবো, তোমার যেদিন বানামোটাতে ভিডিও অবশ্যই তোমাদের আমি দেখাবো সেদিন কত সন্ন্যাসী আর কত ভিড় হয়, মেলা কেমন হয়। তো যাই হোক, এই দেখো সব চারিদিকে কিন্তু সন্ন্যাসী। আর কি বলতো, বাবা সবার কথা রাখে, বাবার কাছে যে যা চায় সব আশাই পূরণ হয়। তাই বাবার কাছে সবাই বাবার মনের আশা বলে, আর সেই আশা পূরণ হলেই বাবার কাছে চলে আসে, বাবার কাছে কামাতে। তো এটা বছরে একবারই হয়, এটা তোমার হয় জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাসেতে হয়। আর একাদশী, জ্যৈষ্ঠ মাসের একাদশীর দিন হয় পাঁচের কামান, আর একাদশীর দুদিন আগে হয় সাতের কামান। তো যাই হোক, এখানে এই দেখো কেমন ভিড়, রাস্তাঘাটেও প্রচুর প্রচুর ভিড়, রাস্তাতেও কিন্তু অ্যাকচুয়ালি প্রচুর ভিড়। আর এই রাস্তাগুলোই না দুই সাইডে মানুষজন বসবে সব, কিন্তু এখন রোদ বলে বসতে পারেনি কেউ, সব ওই জায়গা ধরে রেখে দিয়ে চলে গেছে। আর যখনই মানে রোদটা কমে যাবে তখনই দুই সাইডে প্রচুর লোকজন বসে পড়বে রাস্তার দুই সাইডে, কারণ সবার পক্ষে তো সম্ভব হয় না বাবার ঘরের কাছাকাছি গিয়ে বসার। আর যেহেতু পরের দিন ফল, তাই এখন আজকেই ফলের দোকানগুলো বসে পড়েছে, পরের দিন ফল আছে বলে। এই দেখো বাবার মন্দিরে যাওয়ার আর একটা গেট, তো এই দরজাটা দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিই কেমন ভিড় হয়েছে আর প্রচুর লোকজন কেমন যাচ্ছে। আমি বার হয়েছিলাম প্রথম দরজা দিয়ে, আর এটা হলো দ্বিতীয় গেটটা। তা যাই হোক, এই দেখো এই গেটটার কাছে কেমন ভিড় দেখেছো। আর এইদিকে আছে বাবার পুকুর, বাবার পুকুরে সবাইকেই স্নান করতে হবে, তুমি যে ব্যক্তিই হও না কেন বাবার পুকুরে তোমাকে অবশ্যই স্নান করতে হবে। উত্তরি খোলার দিন তোমাকে মানে বাবার পুকুরে দুবার স্নান করতেই হবে, উত্তরি খোলার আগে প্লাস উত্তরি খোলার পরেও।
তো যাই হোক, এই দেখো বাবার পুকুরের ধার দিয়ে চলে আসছে। আর এইদিকে দেখেছো কত সন্ন্যাসী আবারও বসে পড়েছে। বলছি না মানে একটুও জায়গা তুমি পাবে না। তো যাই হোক, বাবার মন্দিরের পেছনের দিকটা আবার দেখিয়ে দিই, মাঠের ধারে কেমন লোকজন হয়েছে। দেখেছো কেমন লোকজন? সেদিন কিন্তু এত ভিড় হয়নি। আগের ভিডিওটা দেখো তোমরা বুঝতে পারবে। মানে বাবার মন্দিরের পেছন দিকটা দিয়ে আমি ঘুরিয়ে দেখিয়েছিলাম, সেদিন কিন্তু এত সন্ন্যাসী হয়নি। আজকে যেহেতু পাঁচের কামান উত্তরি, সরি পাঁচের উত্তরি, তাই এত ভিড় আর এত মানে মানুষজন। আর এদিকে ছেলে মেয়ে মানে উভয় বাবার কাছে বার করে, মানে প্রত্যেকজনাই যে না এখানে মেয়ে বলে পার্থক্য বা ছেলে বলে পার্থক্য কোনো ব্যাপারই নেই। কারণ বাবার কাছে যে যা চাইস তার সেই আশাটাই পূরণ হয়। আর বাবার কাছে সেইটা আশা পূরণ হওয়াতে সবাই বাবার কাছে এসে বাবার বার করে। তো যাই হোক, এই দেখো, আর এখানে জানো তো শ্রাবণ মাসে যে 4টে হোক বা 5টা হোক সোমবার হয়, সেই 4টে বা 5টা সোমবারেও প্রচুর প্রচুর ভিড় হয়। আর মানে এখন এরকম হয় না, এর থেকে হয়তো অল্পই হয়, কিন্তু তবুও তখনও প্রচুর ভিড় হয়। বাবার মাথায় জল ঢালতে আসে অনেকে। এই দেখো, দেখেছো কত লোকজন। আর এখানে বহু দূর দূর থেকে লোকজন আসে, মানে শুধুই যে বাড়ির আশেপাশে থেকে তা না, এখানে বহু দূর দূর থেকে লোক আসে। অনেকে তো এসে এখানে থেকে যায়। এখানে কেউ 7 দিন, কেউ 5 দিন, কেউ 6 দিন, 6 দিন, যার যেরকম মানে পরিস্থিতি সে সেরকমভাবেই থেকে যায়। তো যাই হোক, এই দেখো বাবার মন্দিরের এদিক দিয়ে চলে এলাম। তো যাই হোক, এবার বাবার নাম ডাক হবে, তোমরা সেটা শোনো।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
ও বাবা ঢুকছে এখন।
বাবা দায়িত্ব আছে,
দায়িত্ব করে বসে আছে।
জামালপুরের
মহাদেব।